বিলুপ্তির পথে হলুদ ট্যাক্সি। ট্রাম তো প্রায় শেষ, দোতলা বাস বিদায় নিয়েছে অনেক আগেই। এবার কলকাতার রাস্তা থেকে বিদায় নিতে চলেছে সেই আদি ও অকৃত্রিম হলুদ ট্যাক্সি। একটু ইতিহাস ঘাঁটলে দেখা যায় উনিশশো আট সালে কলকাতায় শুরু হয় হলুদ ট্যাক্সির পরিষেবা। তখন ভাড়া ছিল মাইল প্রতি আট আনা। দেশ স্বাধীন হওয়ার পরই উনিশশো আটচল্লিশ সালে উত্তরপাড়ার হিন্দুস্তান মোটর ফ্যাক্টরিতে শুরু হয় গাড়ি তৈরি। আটান্ন সালে আটান্ন সাল থেকে সেখানে তৈরি হতে থাকে অ্যাম্বাসাডর। উনিশশো পঁয়ষট্টি সালের মরিস অক্সফোর্ড সিরিজ থ্রি থেকে থ্রিকে মাথায় রেখেই তৈরি করা হয় এর নকশা। এরপর উনিশশো বাষট্টি সালে কলকাতা ট্যাক্সি অ্যাসোসিয়েশন অ্যাম্বাসাডরকেই পরিণত করল ট্যাক্সিতে। রং হিসেবে বেছে নেওয়া হলো হলুদকেই। তারপর বহু পথ হেঁটে এখন বিদায়ের পালা সেই ঐতিহ্যবাহী হলুদ ট্যাক্সির। কারণ হিসেবে সামনে এসেছে একাধিক কারণ। প্রধান কারণ কোভিড। আসলে লকডাউনের ধাক্কায় বহু ট্যাক্সির মালিকই গাড়ি বেচে দিয়ে অন্য ব্যবসায় চলে গিয়েছে। পাশাপাশি পনেরো বছরের অনেক বেশি বয়স হয়ে গিয়েছে অধিকাংশ গাড়ির। ফলে ক্রমেই একের পর এক বসে যাচ্ছে অ্যাম্বাসাডর। আর ওই কোম্পানিও নতুন করে গাড়ি তৈরি করছে না। এই বছরের শেষে এক লাফে বসে যাবে প্রায় সাড়ে চার হাজার হলুদ ট্যাক্সি। শঙ্কিত ট্যাক্সি চালকরা। বর্তমানে শহরে কলকাতায় প্রায় সাত হাজার হলুদ অ্যাম্বাসাডর ট্যাক্সি রয়েছে। এর মধ্যে পনেরো হাজারের নিয়মের জেরে চলতি বছরেই প্রায় সাড়ে চার ট্যাক্সি সাড়ে চার হাজার ট্যাক্সি বসে যাচ্ছে। এদিকে হিন্দ মোটরেরও ইতিমধ্যেই অ্যাম্বাসাডর তৈরি করা বন্ধ করে। এর ফলে ধীরে ধীরে শহর কলকাতার রাস্তা থেকে হলুদ ট্যাক্সি গায়েব হয়ে যাবে বলে মনে করা হচ্ছে।